প্রধান শিক্ষিকার হাতে সহ শিক্ষক হেনস্থার ঘটনায় সোচ্চার হলেন স্কুলের পড়ুয়ারা শনিবার বিদ্যালয়ের সামনে কালনা বর্ধমান রোড অবরোধ করে প্রতিবাদ জানায় পড়ুয়ারা পরে পুলিশ এসে বুঝিয়ে পড়ুয়াদের ক্লাসে পাঠায় জানে গিয়েছে গত বুধবার ধাত্রি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কাবেরি সরকার স্কুলে আসতে দেরি করায় ওই স্কুলেরই সহ শিক্ষক সুদর্শন নাথের সাথে একটি ঝামেলা অশান্তির সৃষ্টি হয় কেন তিনি দেরি করে তুলছেন এই প্রশ্ন করতেই সুদর্শন নাথকে হেনস্থা এবং মারধর করার অভিযোগ ওঠে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে ঘটনা গড়ায় থানা পর্যন্ত এরপর দিনই শনিবার স্কুলে প্রধান শিক্ষিকা এলে কেন সহ শিক্ষককে হেনস্থা করা হয়েছিল আগের দিন এমন প্রশ্ন ছাত্ররা করতেই শিক্ষিকা স্কুল ছেড়ে চলে যায় এরপরে স্কুল পড়ুয়ারা পথ অবরোধে সামিল হয় এদিন শনিবার এগারোটা তিরিশটা নাগাদ গত প্রায় তিরিশ মিনিট পথ অবরোধ চলার পরে পুলিশের আশ্বাসে পথ অবরোধ ওঠে যদিও এ প্রসঙ্গে প্রধান শিক্ষিকার দাবি তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা সব মিথ্যে কি ঘটনা ঘটেছিল বা এইচম না থাকলে আমাদের ক্লাস ডিস্ট্রিবিউশন হওয়া হয় দশজন ছাত্র টিচার অনুপস্থিত ছিলেন সেই জন্য ক্লাস আমাদের সাত পেয়েড পর্যন্ত ক্লাস করা হয় কিন্তু উনি বললেন না সাত পেয়েড না আট পেডের আমার কাছে আপনি তো অপমান করলেন যিনি করেছেন এই কাজটা যিনি প্রফেশনাল ক্লাস করেছেন বন্টন করেছিলেন টিচার এটা এই কাজটা করেন কে ক্লাসগুলো করবে যে ক্লাস আসেননি যে টিচার আসেননি সেই টিচারের ক্লাসটা অন্যজনকে দেওয়া হয় এটা হলে প্রফেশনাল ক্লাস তাই হলো আপনি তোমাকে অপমান করছেন তা উনি আমার কলকাতা না আসলে আমার ভিডিও করতে শুরু করেন ভিডিও করতে শুরু করেন তখন আমি ওনাকে প্রতিবাদ করি তখন উনি আমাকে ঝাঁপিয়ে পড়ে আমার এসে কেটে ফুটে দিয়ে আমি অসুস্থ বোধ করে আমার একটা

আচ্ছা এখন আপনারা কী চাইছেন আমরা চাইছি যে এই আমাদের ছাত্ররা ছাত্র দেখুন ছাত্ররা হল স্কুলের সবচেয়ে খুব ইম্পর্টেন্ট এবং

আরা আচ্ছা এই ম্যাডাম একটা শুধু সু কথা সেটা হচ্ছে যে আজকে ছাত্ররা অবরোধ করলেন হচ্ছে যে যেহেতু এর আগের দিন আপনি এবং সুদর্শন বাবুর মধ্যে একটা ঝামেলা হয়েছে আপনি নাকি ছাত্রদের কোনো কথাও শুনতে চাননি কেন আপনি সুদর্শন বাবুকে হেনস্থা করেছেন এমনি তারা দাবি করছে ছাত্ররা কি বলবেন এই বিষয় সর্বজনীন আমাকে হেনস্থা করা হয়েছে আমার হাত মুচ দিয়ে মোবাইল কেনে নেওয়া হয়েছে আমি আপনাদেরকে আবেদন জানাচ্ছি সিসিটিভি প্রদেশটা চেক করার ব্যবস্থা করুন আমি এক্সপার্ট নই সিসিটিভি অপারেটার যারা আছেন ওনারা অনেকে বলছেন আমরা জানি না স্কুলে যারা জানেন বা আপনারা বাইরে লোক দিয়ে আমি আমাদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছি আপনারা সিসিডি পুজো চেক করুন আমার শিক্ষকদের আরো অভিযোগ যে হচ্ছে আপনি সময় মতো স্কুলে আসেন না এমনকি শুক্রবার করে আপনার পুজো থাকে তার জন্য আপনি মাঝে মধ্যেই দেরি করে আসা দেখুন খাতা দেখুন আচ্ছা আর আজ আজকে যে ছাত্রটা পথ অবরোধ করলো এটা কি ক্লাস আম্পেয়ার করে তাহলে এটা কি সুষ্ঠুভাবে পুরো বিষয়টা মনে হচ্ছে যে এতে পঠন পাঠনের অসুবিধা হচ্ছে না পঠনপাঠনে অসুবিধা অবশ্যই তারা ক্লাস না করে কেন পথ অবরোধ করলো আমি নিজেই বুঝতে পারছি না কিন্তু আমি জানি না এখানে কারো কোনো ভেস্টিক ইন্টারেস্ট আছে কিনা। কারণ বিদ্যালয়ের প্রধান থেকে সরিয়ে যারা পরীক্ষা দিয়ে এইচের পারে না সরিয়ে টিএসই আবার কোনো পিছল থেকে চক্রান্ত আছে থাকলেও থাকতে পারে কারণ

আর আপনি সব মশলা একসাথে দিয়ে দুনিয়া নামক করতে বলে সর্ববৈরামิตร তারাই তো বলে তো সবাইকে আপনি শত্রু না কেউ শত্রু নয় সব আমার এটা একলো বানানোর কথা তাহলে এগুলা যদি হয়েছে কি কারণ আমি যেভাবে চালাচ্ছি আপনি মিটি মিলে খাতা ইন্সপেকশন করুন আমি আসার পরে মিটি মিলে মেনু আমি আসার আগে মিটি মিলে মেনু চেক করে আপনারা নিরপেক্ষভাবে সংবাদ করি সেটা কি আসার আগে জিএসটি কারণ চলেছে

সেই ছাত্ররা তো অপরিণত তারা কিছু দাবি দাওয়া হয়তো নিয়ে এসেছিল প্রধান শিক্ষিকার কাছে তিনি এই মুহূর্তে বিদ্যালয়ে অনুপস্থিত ওনাকে না পেয়ে ওনারা ছাত্ররা একটু বিক্ষুব্ধ হয়ে কাউকে না পেয়ে যে কার কাছে তারা বিক্ষোভ জানাবে আর তাদের যে দাবিপত্র যে দাবি দেওয়া এই ব্যাপারটা তারা কাউকে জানাবে সেরকম কর্তৃপক্ষকে না পেয়ে আমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষ প্রধান শিক্ষিকা তিনি প্রথম উপস্থিত ছিলেন তারপর তিনি অনিবার্য কারণে চলে যান আর ছাত্রছাত্র ছাত্ররা প্রধান শিক্ষককে না পেয়েই তাদের যে ক্ষোভটা যে রাস্তায় প্রকাশ করে আচ্ছা বলছি কি কি হয়েছিল মানে প্রধান শিক্ষিকা এবং সুদর্শন বাবুর মধ্যে কি ঘটনা ঘটেছিল এটা তো ব্যাপারটা তেমন হচ্ছে যে প্রধান শিক্ষিকা হয়তো তার কারণ আমাদের কাছে অজানা আমি সহকারী শিক্ষক বুধবার দিন গত বুধবারের তিনি বাবাটা সিনয় স্কুলে আসেন তাকে উনি একটি সাত কাউন্সিলের সেক্রেটারি তাকে জানতে চান যে কেন আপনার এ দি সেই বিষয়ে বাদ বিচরণটা থেকে আচ্ছা দিয়ে তারপরে আজকে ছাত্রদের কী দাবি মূলত দাবি ছিল আমাদের এই সহ শিক্ষক মানে দর্শনবঙ্গের সাত কাউন্সিলের সেটারি প্রধান শিক্ষকরা কেন ব্যবস্থা করলেন তার ওই ফেল

যাবতীয় দিন ধরে দিন ধরেই না খুব দেরি করে আসবেন এবং গত বুধবার যখন তিনি দেরি করে আসেন সুদর্শন না জিজ্ঞেস করেন যে আপনার দেরি করে আসেন কারণ ভালোভাবে জিজ্ঞেস করেন তখন আমাদের প্রধান শিক্ষিকা মহাশয় তার উপর চড়া হয় তাকে হেনস্থা করেন এবং তাকে আমাদের নিকটবর্তী হসপিটাল কারণে সেই হসপিটালেও ভর্তি করা হয় আমরা এর বিপক্ষে যখন আমাদের প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছে জবাবদারি জানতে চাই যে কেন এমন করা হয়েছে কবে সেটা আজকে জানতে চাও আজকে আমরা জানতে চাইছি কারণ এবারদিন তিনি স্কুলে আসেননি হ্যাঁ আজকে উনি স্কুলে এসেছিলেন আমার আমরা খবর পেয়ে এসেছি স্কুলে যে আপনি কেন আমাদের প্রিয় শিক্ষককে এরকমভাবে হেনস্থা করেছেন তখন তিনি আমাদের দেখে স্কুল থেকে চলে যান এবং তিনি যেহেতু আমাদের আমাদের নিকটবর্তী এরিয়াতেই থাকেন আমাদের কাছে বাড়িতে আমাদের এখানকার কাছে ওনার বাড়ি তাই আমরা চেয়েছিলাম আমরা রাস্তা অবরোধ করবো তখন তিনি এই খবরটা শুনতে পেয়ে আসবেন এবং আমাদের বলবেন যে তার কারণটা কি তিনি জবাব দেবেন কিন্তু তিনি আসেননি তিনি আসেননি এবং এখনো পর্যন্ত তিনি এই বিদ্যালয়ে উপস্থিত হতে পারেননি এর জন্য আমাদের খুব ক্ষোভ হয় আমরা জানতে চাই যে কেন তিনি আমাদের প্রধান আমাদের প্রিয় শিক্ষকের গায়ে হাত তুলেছেন তাকে সামর্থ্য করেছেন কি নাম তোমার আমার নাম শান্তনু রোহন কিসে বড় আমি শ্রেণীতে থাকুন পথ অবরোধ কেন করতে গেলে আজকে গত বুধবার আমাদের প্রধান শিক্ষিকা কাবের মহাশয় আমাদের প্রিয় শিক্ষক সুদর্শন নাথ বাবুল মহাশ বাবুলকে হাত দেয় সেই দাবিতে আমরা এই অবরোধটা করি আমরা যখন আজকে ম্যামের থেকে জানতে চাই ম্যাম তখন আমাদের থেকে বাড়ি চলে যায় আমাদের ম্যামের বাড়ির নিকটবর্তী হয় আমরা কাউকে না দেখতে পেয়ে বিদ্যালয়ে তখন আমরা পথে না দিয়ে পুলিশ এসে পথ অবরোধ তুলে দিল হ্যাঁ আচ্ছা এখনো কি এসছেন প্রধান শিক্ষিকা এখনো প্রধান শিক্ষিকা আসেনি আমাদের যদি এই অন্য ব্যাপারে কোনো কিছু না ইয়ে হয় আমরা এই দাবি এখনো চালিয়ে যাচ্ছি এখন কি তাহলে স্কুলে ক্লাস ক্লাস বন্ধ তাহলে এখন স্কুলে ক্লাস ক্লাস বন্ধ আজকে সকাল থেকে কোনো ক্লাস হয়েছে হ্যাঁ একদম প্রথম ক্লাস প্রথম ক্লাস খালি পরে তারপরে তারপরে আচ্ছা মানে দুটো ক্লাস এখনো পর্যন্ত বন্ধ হ্যাঁ কি নাম তোমার আমার নাম রোহিত ঘোষ বাড়ি কোথায় বাড়ি সুজবপুর কোন ক্লাসে পড়ো